আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম BRRI DHAN একশো নয়ের ফিল্ডে। BRRI DHAN একশো নয় দেখুন, ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। জমিটা একটু উঁচু জমি, জমির পানি শুকিয়ে গেছে। ধানটা যখন পাকবে তখন মোটামুটি ভালোই শুকিয়ে যাবে, ধান কাটতে কোনো সমস্যা হবে না। ফলন দেখুন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এটা হলো BRRI DHAN একশো নয়। BRRI DHAN একশো নয় এটি আমন মৌসুমের ফসল। ধানটা এখনও পুরোপুরি পাকেনি, তবে কিছুদিনের ভিতরে ধানটা পেকে যাবে। আমি একটু সাইড থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন ফলন কিন্তু বেশ ভালোই হয়েছে।